অভিষেক ব্যানার্জি আসছে পরশুদিন, করে আসুন। আমার উত্তরাতে সিটি ধাবার পাশেই উত্তরাতে খাওয়া দাওয়া সিটি ধাবাতেই হয়ে যাবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
আগামী 23শে এপ্রিল গোসাইপুরে তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে জনসভা করতে আসছেন Trinamool second in command Abhishek Bandyopadhyay. শনিবার সকাল থেকে গোসাইপুরে তৎপরতা দেখা গেল কার্শিয়াং বন বিভাগের এলিফ্যান্ট স্কোয়াড ও বাগডোগরা রেঞ্জের বনকর্মীদের মধ্যে। কি কারণে দুদিন আগে থেকেই বন দপ্তরকে আসরে নামতে হলো? এদিন রেঞ্জ অফিসার মানসকান্তি ঘোষ জানান, গোসাইপুর উপনগরীর মাঠে সাপের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। সভাস্থলের মাঠের সঙ্গে লাগোয়া সীমানা প্রাচীরের ছিদ্রগুলিতে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখা হচ্ছে সাপ রয়েছে কিনা। আশপাশে থাকা জঙ্গলও পরিষ্কার করা হচ্ছে, যাতে অভিষেকের সভার দিন কোনো সমস্যা না হয়। অন্যদিকে সভাস্থলের পাশে আর্থ মুভার দিয়ে মাটি কেটে নতুন ইট পেতে তৈরি হচ্ছে হেলিপ্যাড। এই পুরো বিষয়টি দেখভালের জন্য সকলের ব্যস্ততা ছিল এদিন চোখে পড়ার মতো। বাগডোগরা থেকে খোকন সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।